ভারতে তো প্রতি বছর শত শত সিনেমা মুক্তি পায়, কিন্তু সব সিনেমা কি দর্শকপ্রিয় হয়? বিগ বাজেট এবং বড় বড় তারকা নিয়েও কোনো কোনো মুভি মুখ থুবড়ে পড়ে, যেমনটা প্রভাসের আদিপুরুষ মুভি। আবার মুক্তির আগেই এমন কোনো সিনেমা এমন ক্রেজ তৈরি করে যা দর্শক মহলে তুঙ্গে থাকে।
दिन है तुम्हारे पास। You need to act now.
এমনই একটি সিনেমা হলো পুষ্পা the rule. সিনেমাটির ডায়লগ থেকে শুরু করে তার ক্যারেক্টার এবং গান পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এমন ক্রেজ তৈরি করেছে যা বলার অপেক্ষা রাখে না।
অনুরাগীরা।
ভারতীয় গণমাধ্যম থেকে এমন একটি সংবাদ সামনে এলো যা চোখ কপালে তোলার মতো। মুভিটির ছয় মিনিটের একটি দৃশ্য শুটিং করতে ব্যয় হয়েছে ষাট কোটি রুপি, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় আশি কোটি রুপি।
कुछ नहीं हुआ। पुष्पा जिंदा है नाना।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।